ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে বরুসিয়া ডর্টমুন্ডের বিপক্ষে রিয়াল মাদ্রিদের রোমাঞ্চকর তিন দুই গোলের জয়ের পর পুরো দলের মধ্যে ছিল উচ্ছ্বাস। তবে ম্যাচ শেষের পরেই এমন একটি ঘটনা ঘটেছে যা রিয়াল মাদ্রিদ শিবিরে তৈরি করেছে অস্বস্তিকর পরিস্থিতি। ম্যাচ শেষে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা যখন একে একে ড্রেসিং রুম ছেড়ে বাসে উঠে ফিরছিলেন ক্যাম্পে, তখন দলের অনেকেই খেয়াল করেন বাসে নেই এমবাপ্পে। ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজও ইতিমধ্যে স্টেডিয়াম ছেড়ে চলে গেছেন। খেলোয়াড়, কোচিং স্টাফ সহ পুরো দল বাসে উঠে পড়লেও কিলিয়ান ছিলেন অনুপস্থিত। তখনই চিন্তায় পড়ে যায় পুরো দল, কোথায় এমবাপ্পে? এমন প্রশ্নই সবার মুখে। কারণ জানা গেল পরে, এমবাপ্পে তখন স্টেডিয়ামের ভিতরে ডোপিং টেস্টে ব্যস্ত। ম্যাচ পরবর্তী এই রুটিন পরীক্ষা সাধারণত অল্প সময়ের মধ্যেই শেষ হয়, কিন্তু এমবাপ্পের ক্ষেত্রে তা অস্বাভাবিকভাবে দীর্ঘ হয়ে পড়ে। ডোপ টেস্ট শেষে এমবাপ্পে যখন স্টেডিয়াম থেকে বের হন তখন পেরিয়ে গেছে প্রায় ঘন্টারও বেশি সময়। এমবাপ্পেকে একটি আলাদা গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, সঙ্গে ছিলেন ক্লাবের একজন কর্মকর্তা। তবে শুধু তাই নয়, তার নিরাপত্তা নিশ্চিত করতে সঙ্গে ছিল পাঁচটি পুলিশের গাড়ি বহর। দলের সদস্যকে রেখে টিম বাস বিমানবন্দরে চলে যাওয়ার ঘটনা অস্বাভাবিক নয়। একজন খেলোয়াড়ের দেরি হলে দীর্ঘ অপেক্ষা এড়াতে প্রায় সব দলই এমনটা করে। এমবাপ্পেকে রেখে টিম বাসে চলে যাওয়ার ঘটনাও নতুন নয়। গত বছর পিএসজিতে থাকতে ডর্টমুন্ডের বিপক্ষেই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ শেষে তাকে রেখে চলে যায় বাস। সেবারও ডোপ টেস্টের কারণে ডর্টমুন্ডের মাঠে থেকে যান তিনি। পরে অবশ্য প্রাইভেট কারে বিমানবন্দরে সতীর্থদের সাথে যোগ দেন কিলিয়ান এমবাপ্পে। এই নাটকীয় ঘটনার আগে অবশ্য মাঠে ছিলেন যথারীতি ঝলমলে। বরুসিয়া ডর্টমুন্ডের বিপক্ষে দুর্দান্ত এক গোল করে দলকে এগিয়ে দেন এমবাপ্পে। তার নেতৃত্বে রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত তিন দুই ব্যবধানে জয় ছিনিয়ে নেয়। এ জয়ে তারা পৌঁছে গেছে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে, যেখানে তাদের প্রতিপক্ষ হতে যাচ্ছে এমবাপ্পের পুরানো ক্লাব প্যারিস সেন্ট জার্মে। সেমিফাইনালে এমবাপ্পের সামনে আরও একটি চ্যালেঞ্জ, পিএসজির বিপক্ষে খেলা, সেই ক্লাবই যেখানে তিনি নিজেকে বিশ্বের অন্যতম সেরা ফরওয়ার্ড হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। এখন নতুন ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে সেই পুরনো ক্লাবের বিপক্ষে খেলতে নামবেন তিনি। ম্যাচটি হবে আবেগের, আত্মপ্রত্যয়ের এবং নিজেকে প্রমাণের। Shoaib Shams, B D Sports Time.